নমস্কার বন্ধুরা, আজকের গল্প সুমনের মিশন, প্রাচীন মিশরের রহস্য, টাইম ট্রাভেলস অ্যাডভেঞ্চার। রাত 3টা, কলকাতার অন্ধকার ঘরে বসে সুমন কৌতূহল আর হালকা উৎকণ্ঠায় সে বসে আজরে পড়েছে ডেস্কের সামনে। বাইরে বজ্রপাত, কখনো কখনো ঝলকানি আলো ঘরের দেওয়াল ও বইয়ের পৃষ্ঠায় রহস্যময় ছায়া ফেলছে। ছোট ডেস্ক, পুরনো ল্যাপটপ, ইতিহাসের পোস্টার সবই যেন তাকে অন্য এক জগতের দিকে টেনে নিয়ে যাচ্ছে। হঠাৎ সুমন জাগে। স্বপ্নের ছবি এখনো চোখের সামনে ঝলমল করছে। চাঁদের ভাঁজ, চাদর, কাগজ ছড়ানো, পুরনো কাঠের ফার্নিচার সবই অস্থিরতা বাড়াচ্ছে। সকালে সূর্যের নরম আলো ঘরে ঢোকে। সুমন দাদার পুরনো নোটবুক বের করে খুলে দেখে, Doctor A Mukherjee, Egypt expedition 1979। ডেস্কে ছড়ানো মানচিত্রগুলো যেন তাকে প্রাচীন রহস্যের দিকে টেনে নিয়ে যাচ্ছে। সে ব্যাগ প্যাক করতে শুরু করে। কাপড়, নোটবুক, মানচিত্র সব সুন্দরভাবে সাজানো। ঘরের নরম আলোতে উত্তেজনা ও অ্যান্টিসিপেশন স্পষ্ট। বিমানবন্দরে সুমন কৌতূহল আর একটু উৎকণ্ঠা নিয়ে সে কায়রো যাওয়ার বিমানটিতে উঠছে। জানলায় প্রতিফলিত সন্ধ্যার আলো, যাত্রীরা চারপাশে, সবকিছু মিশ্র অনুভূতি তৈরি করছে। কায়রো পৌঁছে সে মরুভূমি দেখে বিস্মিত। সূর্য ওঠার আগে বালি আর দূরের পিরামিড জাদুকরি আলোতে ঝলমল করছে। দূরে ক্যামেল ক্যারাভ্যান, নরম কুয়াশা। সুমন ও গাইড আমির পিরামিড অভিযানের পরিকল্পনা করছে। Sand dune, campfire, camel saddle সব মিলিয়ে সাসপেন্স ও উত্তেজনা। রাত, সুমন টর্চলাইটে দাদার মানচিত্র খুঁজে দেখছে। হাতের কাছে মানচিত্র, বাতাসে বালি উঠছে, ছোট তাঁবুতে আলো আর ছায়ার খেলা। ভোরে তারা পিরামিডের রহস্যময় প্রবেশদ্বারে পৌঁছায়। হায়ারোগ্লিফিকগুলো হালকা ঝলমল করছে। সুমন প্রবেশ করে। প্রাচীন ঘরে বিরাট ঘড়ি, টর্চের আলোর ঘড়ির উপর রঙিন ছায়া ফেলছে। সে আস্তে আস্তে ঘড়ির দিকে এগোচ্ছে। হঠাৎ ঘরের সময় উল্টে চলতে শুরু করে। বালি ঘূর্ণিতে উঠছে, দেওয়াল কম্পমান। সুমন বুঝতে পারে সে প্রাচীন মিশরে ফিরে গেছে। পিরামিড নির্মাণাধীন, শ্রমিকরা বড় বড় পাথর টানছে। সে শ্রমিকদের মতো ঘরে মিশে যায়। কাঠের পুলি, প্রাচীন হাতিয়ার, উষ্ণ রোদ সব বাস্তব। লুকিয়ে দেখে পিরামিডের বিশাল পাথর কিভাবে টানা হচ্ছে। সন্ধ্যার আলো এবং দীর্ঘ ছায়া ভয় ও বিস্ময় তৈরি করছে। প্রাচীন হায়ারোগ্লিফগুলো খুঁজে দেখে কৌতূহল ও সতর্কতা। হঠাৎ সে অদৃশ্য উপস্থিতি অনুভব করে।
ফেরাও খুফু এর ঘোস্টলি অ্যাপিয়ারেন্স, স্বর্ণালী পোশাক, ঝলমলে চোখ প্রায় মাটির উপরে ভেসে আছে। সুমন কাঁপতে কাঁপতে ভদ্র ও সাহসীভাবে ফেরাওয়ের সঙ্গে কথা বলে। ফেরাও তিনটি রহস্যময় প্রশ্ন করে। সুমন গভীরভাবে ভাবে, স্মৃতি ও পরিবারের কথা মনে করে এবং উত্তর দেয়। ফেরাও সন্তুষ্ট হয়ে মাথা নাড়ে। ঘর উজ্জ্বল, হায়ারোগ্লিফ ঝলমল করছে। সুমন ঘড়িতে হাত দিয়ে ফিরে আসার চেষ্টা করে। বালি ঘূর্ণিতে ঘুরছে, ঘর আলোতে ভেসে যাচ্ছে। সে আধুনিক মিশরে ফিরে আসে। উষ্ণ সকাল, পিরামিডের পটভূমি, শান্তি ও রিলিফ। সুমন ঘড়ি ধরে গভীরভাবে শ্বাস নেয়, আমির বিস্মিত। পরে কলকাতায় ফিরে দাদার কবরের পাশে দাঁড়ায়। ঘড়ি কবরের উপরে রাখে, শান্তি ও সন্তুষ্টি। সুমনের স্বপ্ন দাদার ডায়েরি, কায়রো ফ্লাইট, মরুভূমি, পিরামিড, ফেরাওয়ের মুখোমুখি হওয়া, শেষ পর্যন্ত আবার আধুনিক পৃথিবীতে ফিরে আসে। শান্তি, আত্মতৃপ্তি ও শিক্ষণীয় সমাপ্তি। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।